ডেটা সায়েন্স ও বিজনেস অ্যানালিটিক্সের ৪র্থ আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হল দুর্গাপুরের DSMS institute group of ইনস্টিটিউশনের সেমিনার হলে।
শুক্রবার দুদিনব্যাপী এই সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি কেএনইউ এর ভাইস চ্যান্সেলর ডাক্তার উদয় বন্দ্যোপাধ্যায় এবং ইসিএল এর জিএম অতনু অধিকারী। মূলত ডেটা সায়েন্স, মেশিন লার্নিং সহ ছয়টি বিষয় নিয়ে সম্মেলনে আলোচনা করা হয় বলে জানাতে গিয়ে DSMS এর অন্যতম ডিরেক্টর অনন্যা মুখার্জি বলেন,
একটাই খুব প্রাইমারি উদ্দেশ্য, একটাই, সেকেন্ডারি অনেকগুলোই হতে পারে। আমরা কলেজ, আমরা এডুকেটর, আমরা চাই যে যারা শিক্ষা প্রাপ্তি করছে অ্যান্ড যারা শিক্ষা দিতে পারে, দুজনকে একই একটা স্থানে এনে একটা reality check and future perspective understanding। মানে রিসার্চার, মানে যারা রিসার্চ করছে তারা অবভিয়াসলি পাথওয়েটাকে ডিফাইন করছে, আর আজকে যারা ইন্ডাস্ট্রি এক্সপার্ট তারা ওটাকে অ্যাকচুয়ালি রিয়ালিটিতে লিভ করছে। অ্যান্ড স্টুডেন্টরা এই দুটোর যে একখানা বিউটিফুল সমাগম, এটা রিয়ালিটিটাকে ওরা বুঝতে পারছে। এটার primary goal of any of the conference যেটা আমরা করে থাকি আজকের দিনে, এটা যেহেতু বার্নিং টপিক, সো এটাই সেই প্রাইমারি উদ্দেশ্য। আমরা চাই যে ফিল্ডেই আমরা কনফারেন্স করি না কেন, সেটা কোনো না কোনোভাবে শুধুমাত্র পুঁথিগত নয় বা শুধুমাত্র সিলেবাস ওরিয়েন্টেড নয়, তাদের কোনো না কোনো পরিমাণে ট্রেনিং দেওয়া হয়। কিন্তু সেই ট্রেনিংটা না সম্পূর্ণ হয় না যতক্ষণ না অ্যাকচুয়াল যারা ওটার উপর কাজ করছে বা যারা রিসার্চ করছে তাদের সাথে ওরা মিলিত হচ্ছে। তো আমার মনে হয় এই কনফারেন্সের থ্রু দিয়ে শুধু পুঁথিগত বাইরে গিয়ে আমরা যেটা ট্রেনিংও দিচ্ছি, সেটার অ্যাকচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আর ভিতরে ঢোকানোর গল্পটা হলো this conferences.
অনুষ্ঠানে উপস্থিত MD, DNB, DM, clinical haematology consultant doctor Prantar Chakraborty জানান,
থেকে যেটা আমরা চেয়েছিলাম এবং যেটা এখন অবধি উঠে আসছে সেটা হচ্ছে যে আমরা সব জায়গায় কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কথা বলছি, এআই, ঠিক আছে, কিন্তু এটা একটা হাইপ না এটা সত্যিই আমাদের জীবনধারার উন্নতি করবে? বিশেষ করে যে মানুষগুলো অনেক রকম সুযোগ সুবিধা পায় না, সেটা স্বাস্থ্য ব্যবস্থায় হতে পারে, শিক্ষা ব্যবস্থায় হতে পারে, চাকরি সূত্রে হতে পারে, তাদেরকে সাহায্য করবে কিনা, এবং করতে গেলে বিভিন্ন ডিসিপ্লিনের লোক কি করে একসাথে কাজ করে এটাকে আরো উন্নত করতে পারে, সেটাই মূলত উঠে এলো। এবং সেখানে একটাই হলো যে ভারতকে তার যা সমস্যার সমাধান সেটা নিজেকেই করতে হবে। বিদেশে একটা কিছু করে দিয়েছে মানেই সেটা এখানে কাজ করবে তা তো নয়। এবার সেটা করতে গেলে ওই সমস্যার সমাধান তৈরি করার অনেক আগে থেকে সমস্যাটাকে ধরতে হবে, সমস্যাটার উপর কাজ করতে হবে, তার উপর ডেটা জেনারেট করতে হবে। সেই ডেটাটা মেশিনকে দিলে মেশিন একটু বুঝতে পারবে যে কি হচ্ছে এবং তারপর হয়তো আমাদেরকে সাহায্য করবে।
আমরা দেখলাম এআই নিয়েও এখানে আলোচনা।
হ্যাঁ।
এআই যুগে ছাত্রছাত্রীদের কিভাবে
এটাই হচ্ছে ব্যাপার যে প্রত্যেকটা প্রযুক্তির দুটো থাকে, আমরা সেটাকে কিভাবে ইউজ করব। এবার আজকে চিকিৎসা ব্যবস্থাই বলুন, শিক্ষা ব্যবস্থাই বলুন বা ফিনান্স সেক্টর বলুন, সব জায়গায় এটা কিছুটা কিছু জায়গায় বসে আছে। এবার ছাত্রছাত্রীরা যদি এটাকে জাস্ট ব্যবহার করে টোকার জন্য, তাকে দিয়ে একটা উত্তর করে করে, তাহলে সে নিজে শিখবে না। সুতরাং আজকের শিক্ষকদের এটা দায়িত্ব তাদেরকে বোঝানো যে তুমি এইটাকে বন্ধুর মতো কিভাবে ব্যবহার করলে তোমার ব্রেনের বারোটা বাজবে না, তোমার ব্রেন থাকবে, কারণ তোমার ব্রেন ওর থেকে 1 লক্ষ গুণ বেটার। কিন্তু তুমি যদি পুরোপুরি ওর উপর নির্ভরশীল হয়ে পড়ো এবং ওর কিছু নিজস্ব প্রবলেম থাকে, ও কোথায় ট্রেন্ড হয়েছে, ওকে কিভাবে শিক্ষা দেওয়া হয়েছে, সেইগুলো মাথায় রেখে, এটা আমরা আমাদের পরিভাষায় বলি হিউম্যান ইন the loop. হ্যাঁ, তার মানে মেশিন রইল, কিন্তু আসলে সে আমার সঙ্গে এক বন্ধু হিসেবে থাকবে। আলটিমেট কাজটা কিন্তু আমাকে করতে হবে, সেটা আমি কি করে করব সেটা বুঝতে হবে।
উক্ত সম্মেলনে ভারত, তাইওয়ান, ওমান সহ বিভিন্ন দেশের মোট 12 জন আন্তর্জাতিক ও জাতীয় শিক্ষাবিদ ও গবেষক এবং শিল্প বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।